ভিডিওটা কিভাবে স্টার্ট করব বুঝতে পারছি না। তো welcome to my new vlog. তো আজকে ভিডিওটা গুড মর্নিংও বলতে পারছি না, গুড নাইটও বলতে পারছি না, গুড ইভিনিংও বলতে পারছি না, তার কারণ বাজে হচ্ছে এখন রাত্রি সাড়ে দশটা। ঘরের মধ্যে একটা আরশোলা দেখতে পেয়ে মিষ্টি তো কী খুশি, আরশোলাকে ওকে ধরবে বলে, মানে কি বলবো। দেখো আবার আমরা বলেছি মারো মারো আরশোলাটাকে, তো ও আবার হাত তুলেছে মারবে বলে। আর কি আনন্দ যে পেয়েছে তোমাদেরকে কি বলবো। তো এই যে দেখো খুবই আনন্দ পেয়েছে, এখন ওখানে দাঁড়িয়ে আছে, ওর খাওয়া হয়ে গেছে, তবে রুদ্র এখনও খায়নি, তো একটু পরে খাবে। আর ওকে এগারোটার আগে কিছুতেই ঘুম পাড়াতে পারবো না, কারণ সন্ধ্যাবেলা একটুখানি ঘুমিয়ে নিয়েছে। আর সন্ধ্যাবেলা যদি না ঘুম পাড়াই, আমি ঘরে একা থাকি, আমাকে প্রচণ্ড বিরক্ত করে। আর বিরক্ত করা তো দূরের কথা, ও নিজে মানে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি করে, যেটা আমার একদমই ভালো লাগে না। তাই জন্য ও যদি একটু পাঁচ মিনিট কি দশ মিনিট ঘুমোতে চায় তো ওকে ঘুমোতে দিই। তো ওটা সেটা পাঁচ মিনিট থাকে না, সেটা আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে যায়। তো সেই ঘুমটা ঘুমোয় বলেই কিন্তু রাত্রিবেলা একটু এগারোটা অবধি জাগে। আবার মাঝে মাঝে কোনো কোনো দিন দেখি সাড়ে দশটা দশটা বাজলেই কান্নাকাটি শুরু করে দেয় ঘুমানোর জন্য। তো মানে ওর কি কখন কোন টাইমে ঘুম পায় সেটা শুধুমাত্র ওই জানে। কালকের ভিডিওটা ওই পর্যন্তই ছিল। আবারও আজকে সকাল থেকে ভিডিও শুরু করছি। দেখো পেঁয়াজ কেটেছি তিন রকমের, দেখে তো বুঝতেই পারছো। আর কেটেছি আলু টমেটো। আজকে বড়া ঝাল হবে। এই যে মুসুর ডাল বাটা হচ্ছে, তো আগের দিনে রাত্রে ভিজিয়ে দেওয়া হয়েছিল, তো সেটাকে এখন বেটে নিয়ে ঝাল করা হবে। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত ডাল একটু আলু সেদ্ধ দিয়েছি রুদ্রর জন্য, কারণ ও আবার এই বড়াটা খেতে পছন্দ করে না। তো মানে শুকনো শুকনো দিলে খায় দুটো একটা, তবে ঝালটা খেতে ভালোবাসে না। তবে ঝালটা যেহেতু করছি কি করব, তো তাই জন্যই সবার জন্যই করা হচ্ছে, তো ওকে একটুখানি দেওয়া হবে। তো এই যে দেখো বড়াগুলোকে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো চলো তরকারিটাকে ভালো করে নাবিয়ে নেওয়া যাক, মানে বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নামাবো। আর একটুখানি বড়া আমি তুলে রেখেছি যাতে শুকনো শুকনো খাওয়া যায়, তো সেই জন্যই। আর আজকে বড়াটা অল্পই হয়েছে, খুব একটা করা হয়নি, একদম অল্প পরিমাণেই হয়েছে। তো এই যে দেখো বড়ার তরকারি এটা, আর ওদিকে ডাল আছে, আর ভাত আলু সেদ্ধ, আবার ওল সেদ্ধও দিয়েছিলাম, তো সব কিছু আছে, ওইগুলো দিয়ে আমরা খেয়ে নিতে পারবো। তো এই যে তারপরে কিন্তু তোমাদের সাথে কোনো রকম ভিডিও করিনি। এখন দেখো মিষ্টি ঘুম থেকে উঠেছে এগারোটা বাজে সকালবেলা। তো এই যে দেখো ওকে একটু খালি গায়ে করে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম হচ্ছে, কিন্তু বাইরে বৃষ্টিও হচ্ছে। তো দেখো এখানে খেলা করছে, খুবই দুষ্টুমি করছে আমার সাথে, দেখে হয়তো তোমরা বুঝতে পারবে। তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে চান করিয়ে দিয়েছি, এখন একটা ড্রেস পরিয়ে দিয়েছি। এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও একটা দশ পনেরো মতো বাজে। তো দেখো খুবই খুশি, এখনও চান টান করে নিয়েছে। দাদু বাইরে খাচ্ছে, তো ওখানে যাওয়া আসা করছে। সকাল থেকে সারাদিন সেরকম কোনো ভিডিওই করতে পারিনি। এখন বাজে সাড়ে পাঁচটা। হুম তো মিষ্টি এখন দেখো এখানে খেলা করছে, এই ঘরে ওকে নিয়ে এলাম। বাইরে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তো একটু বাইরে যাবে বলে কান্নাকাটি করছে, তো বৃষ্টিতে বার করিনি।
তো একটু খাইয়ে কোনো রকমে এখানটায় নিয়ে এসেছি, ওখানে ওখানে খেলছে। প্রায় চার পাঁচ দিন আগে, চার পাঁচ দিন বলাটা ভুল, ওই যে চব্বিশ তারিখে মিশোতে একটা সেল দিয়েছিল না, তো সেই সেলে একটা শাড়ি আমি কিনেছি। তো সেটা আজকে ডেলিভারি দেওয়ার কথা, তো আজকে ডেলিভারি হয়ে যাবে। তবে আমাদের এখানে মিশো থেকে ডেলিভারি দুটোর সময় দিয়ে দেয়, কিন্তু আজকে কেন জানি না এখনও ফোন করেনি। তখন বৃষ্টি হচ্ছিল খুব, হয়তো রাত নটার আগে দিয়ে দিতে পারে, আবার যদি আজকে না দেয় তো কালকে কি পরের দিনে দেবে। তো দেখি কি করে। শাড়িটা ভীষণই সুন্দর দেখতে, তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদেরও পছন্দ হবে যখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখি আজকে আসে কি। তো এরকম আরেকদিন আরেকটা করেছিল ব্লাউজ, তো এটা এদিকে পাঠানোর কথা বলে ওইদিকে পাঠিয়ে দিয়েছে, মানে কলকাতার ওদিকে পাঠিয়ে দিয়েছে। আবার দুদিন পরে আবার ওরা ডেলিভারি দিয়ে গেছে। তো সেরকমটা হলে খুবই মনটা খারাপ হয়ে যাবে, কারণ আজকে দিয়ে যাবে সেটা অনেকদিন থেকে আশা করে আছি। তো এই তো, তো দেখি কখন ফোন করে, ফোন করলে যাও আর কি, দৌড়ে টাকা টাকা রেডি করে রেখে দিয়েছি। তো এই তো, তো চলো দেখতে থাকো। তো অবশ্যই যদি আসে তোমাদের সাথে শেয়ার করবো, তবে শাড়িটা এখন দেখাবো না, কারণ আমি বলেছি যে শাড়ি মানে যা যা কিনেছি, যা যা করিয়েছি পুজোর সময়, সবটা একেবারে একটা ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে, আমাদের তিনজনেরগুলো আর কি। তো সেই জন্য আজকে শাড়িটা দেখাবো না, তবে যদি দিয়ে যায় তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আগে আগে কি হতো জানো তো, কোনো কিছু যদি অর্ডার দিতাম, যদি রুদ্র ঘরে থাকতো রুদ্রকে পাঠাতাম, নাহলে ওর মাকে পাঠাতাম। তো এখন কি করে নিজেই চলে যাই, কারোর পরোয়া করি না আর কি। তো মানে আগে কিনা একটা লাগতো যে একা একা যাবো, বেরোবো, নেবো। এখন এখন মনে হয় যে আমার জিনিসটা আমাকেই করে নিতে হবে, তো সেই লজ্জাটা কেটে গেছে আর কি। তো নিজেই যখন যেটা দরকার পড়ে অর্ডার দিয়ে দিই, খালি রুদ্রকে একবার দেখিয়ে দিই যে এটা আমি অর্ডার করছি। তো যেহেতু পয়সাটা ও দেবে, তো দেখানোটা ভীষণভাবে দরকার বলে আমার মনে হয়, তো সেজন্য ওকে একটু দেখিয়ে নিই। ও সব কিছুতেই হ্যাঁ নাও হ্যাঁ নাও এরকম করে দেয়। তো ও বলে দিয়ে বলে দেয় যখন, তারপরে কিন্তু আমি অর্ডারটা দিয়ে দিই। অর্ডার দেওয়ার পরে যখন জিনিসটা আসে তখন ও যদি ঘরেও থাকে তাও আমি নিজেই যাই, তো ওকে পাঠাই না আর কি। তো এই তো। আর এক একদিন বলেছিলাম পা যাওয়ার জন্য, সেই মিষ্টি ডাইপার এসেছিলো তখন, তো ও যায়নি দেখে আমার ভীষণই রাগ হয়ে গিয়েছিলো। তো তারপর থেকে আর ওকে আর কোনোদিন কিছু মানে বলি না, যেটা আমি অর্ডার দিই আমার দায়িত্বে সেটা আমি নিজে গিয়ে নিয়ে আসি। আর আমাদের তো বাড়ি থেকে বেরোলেই তো রাস্তা, রাস্তাতেই তো দিয়ে যায়, তো এই। আর এখন দেখো মিষ্টি ওই যে ওখানে খেলা করছে, তো খেলা করছে করুক, আর ও তো সব উল্টোপাল্টা খেলা, মানে কোথায় কি আছে সেটা নিয়ে গালে পুড়বে। তো এই জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তো তাই জন্য ওকে দিয়েছি খেলতে। তো ওই যে ওটা ওর বাক্স, তো ওটা নিয়ে এখন খেলা করছে, তো খেলা করছে করুক। তো ভিডিওটা আজকে একটু অগোছালো, তো একটু কষ্ট করে দেখে নিও। তো কালকে দেখছি যদি ভিডিও ভালো শেয়ার করতে পারে তো শেয়ার করব।
ওই ঘরে সন্ধে দিয়ে এই ঘরে চলে এলাম, এখানে সন্ধে দিলাম। তো মিষ্টি খাবার একটু বাঁচিয়েছিল, তো সেটাকে ওকে খাওয়ালাম, জল খাওয়ালাম। এখনও সাড়ে ছটা, এখন সাড়ে ছটা বাজে, এখনও ফোন করে নেই, দেখি কখন দেয়। তো আজকের ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে, টাটা।